প্রিয় দর্শক মণ্ডলী, এই হলো সরকারি এশিয়ান হাইওয়ে রোড। রোডের কাজগুলো করছে গত সরকারের আমলে। পিচগুলো তুলি ফেলে গুলারে ভাঙ্গিয়ে আবার উপরে দিয়ে বিছাই দিয়ে এরপরে আবার এর উপরে দিয়ে পিচ করে দিছে, যার ফলে পিচের এই অবস্থা, রাস্তা উঠে উঠে যাচ্ছে, সব ভাঙ্গে যাচ্ছে। গত আওয়ামী লীগ সরকার আমলের কাজ, পুরা রাস্তাটাই এইভাবে ভাঙ্গা, পুরা রাস্তাটাই এইভাবে ভাঙ্গা। আমাদের আমাদের বিগত সরকারের আমলের কাজ, এগুলো হলো বিগত সরকারের আমলের কাজ। হাইওয়ে রোডে প্রচুর গাড়ি ঘোড়া চলে, কিন্তু রাস্তার অবস্থাটা দেখেন, রাস্তার মধ্যখানে এত বড় বড় থালা। এই যে এই হলো রাস্তার অবস্থা। বিগত সরকারের আমলের কাজ, কেউ কোনো কথা বলতে পারে নাই বিদায় তারা যেভাবে খুশি এভাবে কাজ করে গেছে। রাস্তার অবস্থা দেখেন আপনারা, এই হলো রাস্তার অবস্থা। গাড়ি আসি সব স্লো হয়ে যেতে হয়, হয়ে ভাঙ্গা দিয়ে যেতে হয়।